আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি এখন বর্তমানে আছি আলসাদ টেকনোলজিতে। এটা হলো গুলিস্তান শপিং কমপ্লেক্সের পঞ্চম তলা। তো আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই, আপনাদের এখানে যে পুরাতন যে সার্ভিসিংয়ের যে প্রোডাক্টগুলো আছে, যেগুলো মাদারবোর্ড বেশিরভাগই না তো, আর এই মাদারবোর্ডের সাথে যে সার্কিটগুলো থাকে, এই সার্কিটগুলো আসলে আপনারা কীভাবে কি ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে থাকেন?
হ্যাঁ, আপনার আসলে এখানে আপনার আমাদের যে মাদারবোর্ডগুলো আছে এগুলা নষ্ট ভাঙা মোবাইল থেকে বিভিন্ন পার্টস দেখা গেছে, একটা পার্টস খুবই ইনিশিয়ালি দরকার পড়ে একটা মানুষের জন্য, একটা দামি মোবাইলের একটা আইসি হতে পারে বা একটা ইয়ে হতে পারে, ওই ধরনের ব্যাপারগুলো আমাদের এখানে আছে। তো এই ধরনের বিভিন্ন ম্যাক্সিমাম মডেলই আপনারা ওই হিসাবে নিতে পারেন আপনারা।
জি জি জি, এখানে কিন্তু প্রিয় বন্ধুরা দেখতেছেন, এখানে কিন্তু সার্কিট আছে। এরপরে আপনি যদি চান যে মোবাইল ফোনের ব্যবসা করবেন, পুরাতন ভাঙড়ি ফোনের ব্যবসা করবেন, তাদের সাথে করতে পারবেন। তারা কিন্তু এই মার্কেটের কিন্তু হোলসেলার, আর তাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল কিন্তু আপনারা অ্যাভেলেবেল মডেলের কিন্তু প্রোডাক্টগুলো পাবেন। আর এখানে কিন্তু বিভিন্ন লজিক আছে। তো আমার এখান থেকে কিছু ক্যামেরা, কিছু লজিক, এগুলো একটু দেখালে ভালো হয়।
আচ্ছা, এখানে বিভিন্ন মডেলের জন্য আপনার ওপো, স্যামসাং, ভিভো যেগুলো
ওপো, রেডমি, ওপো আছে।
আর এই যে জিনিসগুলা যে আপনারা রাখছেন স্টকে, এগুলো তো একদম জেনুইন সেটের সাথে।
কমন মডেল আছে। হ্যাঁ, এগুলো অরিজিনাল আপনার লজিক আছে এখানে, অরিজিনাল আপনার বিভিন্ন বেস থাকে বা যেই বিভিন্ন পার্টসগুলো থাকে আপনার,
লজিক রেবন।
আচ্ছা, আমাকে একটু ছোট্ট করে বলেন, একটা রিঙ্গার ধরেন এই মুহূর্তে একটা রিঙ্গার প্রয়োজন হয়েছে একজনের, এটা হলো Redmi Note 5 Pro।
ওই ব্যাপারগুলোই আমাদের এখানে অরিজিনাল থাকে। হুম হুম
তো এই রিঙ্গারটা মার্কেট থেকে কিনতে গেলে তো সেটা কপি পাবে, আর এটা তো অরিজিনাল।
হুম হুম
তো এই অরিজিনাল এই রিঙ্গারটা সর্বোচ্চ কত দামের ভিতরে আছে?
সর্বোচ্চ 200 টাকাতে 150 টাকা রাখা।
200 টাকা 150 টাকার মতো থাকে।
হুম হুম তবে বেশি একটা দাম না, এটা রিঙ্গার সেটের জন্য একটা কোম্পানি তৈরি করলে অনেক টাকা পড়ে, কিন্তু আমরা তো যেহেতু এটা ভাঙা মোবাইল হিসাবে কিনি, আপনাদের জন্য অনেক এসেনশিয়াল, এটা ক্রুশাল, সেই জন্য আপনারা এটা খুব ইজিতে নিতে পারবেন, তেমন দামের জন্য ফ্যাক্টর হবে না।
আর এই জি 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 জি। আচ্ছা, আর একটু আমাকে বললে ভালো হয়, আপনার এই যে লোকেশনটা, এক্সাক্ট লোকেশনটা একটু বলে ভালো হয়।
এইটা শপিং কমপ্লেক্স, এটা আগে হল মার্কেট হিসাবে পরিচিত ছিল, হল মার্কেট হিসাবে পরিচিত ছিল, এখনো মানুষের মুখে মুখে হল মার্কেট বলে পরিচিত।
আগে হল ছিল সম্ভবত।
আর এটা পঞ্চম তলায় আমাদের দোকান নামে হচ্ছে আলসাদ টেকনোলজি, আমাদের দোকান নাম্বার হচ্ছে 359 নাম্বার দোকান।
বন্ধুরা, 359 নাম্বার দোকানে আসলে আলসাদ টেকনোলজি, বিগত দিনে আমি আরও একটি ভিডিও আপলোড করছি, সেই ভিডিওতে প্রচুর কমেন্ট আসছে যে ভাইয়া আপনাদের দোকানটা কোথায়। তো আসলে ভাইদের সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেই নাম্বারে কিন্তু আপনারা কন্ট্যাক্ট করে মাদারবোর্ডগুলো সংগ্রহ করতে পারবেন। আর এখানে বিভিন্ন প্রকার বডিগুলো আছে, এই যে মোবাইলগুলো দেখতেছেন এগুলো কিন্তু সবই নষ্ট ফোন, কিছুটা ডিসপ্লে ভালো আছে, মাদারবোর্ড ভালো আছে, কেসিন ভালো আছে, কাভার ভালো আছে, এগুলো কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। এখানেও কিন্তু মাদারবোর্ডের অভাব নাই। আসলে একটা একটা করে দেখাইতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়, আর ভিডিওগুলো কিন্তু আপনারা দেখতেও পছন্দ করেন না। তো আমি জাস্ট এখান থেকে জাস্ট দুইটা তিনটা বোর্ড নিয়ে আপনাদেরকে দেখাই বোর্ডের কন্ডিশনগুলো কীভাবে থাকে। আসলে বোর্ডের কন্ডিশনগুলো একটু আমাদেরকে দেখান তো।
আসলে বোর্ডের কন্ডিশনগুলো একেবারেই আপনার ভাঙা মোবাইলের জন্য যেটা হতে পারে সেট অরিজিনালের জন্য যা থাকে ওই হিসাবেই থাকে, আপনি সম্পূর্ণ চেক করে নেবেন,
সুপার নাকি?
আমি দুই একটা দেয়।
কাজ করে নিতে পারবেন।
এই দেখেন একটা দামি বোর্ড আছে। আসলে এই ধরনের বোর্ডগুলো অ্যাভেলেবেল, তাদের কাছে অ্যাভেলেবেল আছে। দেখেন ফোনের অভাব নাই।
হ্যাঁ,
এটা কিন্তু একটা গুগল পিক্সেল ফোন, আর এটা কিন্তু আপনার দেখেছে মাদারবোর্ডগুলো থাকে যে একদমই ফুল ফ্রেশ। এই দেন স্যামসাং S8, S9 এই ধরনের ফোনগুলোও তাদের কাছে অ্যাভেলেবেল আছে, ভাঙড়ি ফোন।
বাংরি বাংরি বলতে হবে। হুম।
আর এগুলো কিন্তু সার্কিটগুলো জেনুইন থাকে, সার্কিটগুলো কিন্তু আপনারা নিতে পারেন। আর দেখা যায় তাদের কাছ থেকে যখন এই সার্কিটগুলো আপনি সংগ্রহ করবেন, এই সার্কিটের কিন্তু একটা নির্দিষ্ট একটা টাইম থাকে, যেমন এখান থেকে চেক করে নেবেন, যদি 1-2 দিনের সমস্যা আবার তারা
হ্যাঁ, আসলে সাগর ভাই, আমরা এই যে অ্যান্ড্রয়েডের যে সার্কিটগুলো আছে এবং ছোট মোবাইলে বাটন মোবাইলে যে সার্কিটগুলো আছে, এই সার্কিটগুলো ভাঙরি বা যেটা আমরা দেশ এলাকায় দেখি তারা নিয়ে আসে, এই সার্কিটগুলো আমরা আবার এগুলা নষ্ট হিসাবে এগুলা আবার চায়নাতে আপনার পাঠায় দিই নষ্ট হিসাবে, ওনারা নিয়ে এটা রিসাইকেল করে বা ওটা কি করে আমরা সেই হিসাবে জানি না, তো এটা ভাঙরি হিসাবে আমরা আপনার বিভিন্ন ক্লায়েন্টের মাধ্যমে।
সার্কিট, হ্যাঁ হ্যাঁ জি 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 হুম হুম জি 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 চায়না থেকে পাঠানো, হুম জি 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 জি। এর ভিতরে কিছুটা সংখ্যক মাদারবোর্ড ভালো পান, এই মাদারবোর্ডগুলো সেল করেন। আবার দেখা যায় অধিকাংশ মাদারবোর্ডই চায়নাতে চলে যায়, এই তো
হ্যাঁ হ্যাঁ, ওগুলো ওই বাংলা হিসাবে একবারে নষ্ট হিসাবে আমরা চায়নাতে বিক্রি করে দেই। আর কিছু একটা ভালো থাকলে ওইটা আমরা তেমন কাজে লাগাই না, বা কি আরো যদি দরকার হয় সে নিতে
সেই ক্ষেত্রে সেল করে থাকেন।
দামি দামি সেটের ডিসপ্লে গুলো নিতে পারবেন। অনেক ডিসপ্লে আছে যেটা সেট থেকে খোলা, যেমন
সব ডিসপ্লে।
এই একটা ফোন দেখতেছি, এটা ডিসপ্লে ভালো আছে না?
বিভিন্ন কোম্পানির।
হ্যাঁ, ডিসপ্লে
এই ডিসপ্লে কিনতে গেলে তো বর্তমানে মার্কেটে প্রায় 10,000 প্লাস লাগে আমার মনে হয়।
আমাদের এখানে ৫,০০০ টাকা।
মাত্র 5,000 টাকা হইলে কিন্তু এই কার্ড ডিসপ্লেগুলো আপনারা নিতে পারবেন। আর এইখানে কিন্তু এখানে দেখতেছেন একটা স্যামসাং মডেল আছে। এগুলোর প্রাইস বন্ধুরা একটা একটা করে বলতে গেলে অনেকটা ভিডিওটা লম্বা হবে।
হ্যাঁ ভাই, এটা যে কোনো মানুষ নির্দ্বিধায় সুন্দর করে নিতে পারবে।
হুম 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 জি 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 একদম সেটের সাথে অরিজিনাল।
এটা হচ্ছে সেট অরিজিনাল যেটা, বা আমরা হিসেবে সেটের সাথে যাদের দরকার পড়ে, আর সেট অরিজিনালের ফ্লেভার একটা ব্যতিক্রম কালার থাকে, এটা সবাই জানে,
এগুলো ডিসপ্লে
জি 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 দেখেন এখানে এটাও কিন্তু ডিসপ্লে ভালো।
তো তারাই আসে সেট অরিজিনাল যেটা,
অরিজিনাল ডিসপ্লে।
হুম হুম আরও কিছু দেখান।
যেটা বা বাংরির সাথে যেটা আসে সেটা আমরা এখান থেকে বিক্রি করি আপনার।
দেখেন বন্ধুরা, আসলে দেখেন আপনি ধইরা বুঝতে পারবেন না যে এটা আসলে একদম বোঝার কোনো মানে একদম ডাইরেক্ট অরিজিনাল
OnePlus
হ্যাঁ,
ডিসপ্লে। এরপরে কিন্তু এখানে আছে ওয়ানপ্লাসের একটা ডিসপ্লে। দেখেন আসলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, ফোন করে তারপর যাই না নেবেন, হ্যাঁ হ্যাঁ লাগাইয়া চেক করে নিতে পারবেন।
আপনারা চেক করে লাগায় চেক করে এরপরে নিতে পারবেন।
আর আমি মনে করি বন্ধুরা এখান থেকে আইসা দেখা চেক করে নেওয়াটাই বেটার, কারণ অনেক সময় দেখছি একটা ডিসপ্লে আপনাদেরকে কুড়িয়ে কুড়িয়ে দিতে গেলেও একটা সমস্যা পড়তে পারেন আপনারা। তো যাই হোক না কেন ভাই, যদি কেউ মাদারবোর্ড অর্ডার দিতে চায় আপনাদের কাছে, তো সেটা কুরিয়ার কীভাবে কি করবেন?
হুম হুম। আমরা এইভাবে অনেক বিক্রি করতেছি, অনেক মানুষ বলতেছে। এর আগে একটা ভিডিওতে আমরা অনেক কাস্টমার পাইছিলাম আপনাদের দোয়ায়, আপনার মাধ্যমেই সাগর ভাই বোধহয় আপনি।
জি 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 জি
আচ্ছা, তো কেউ যদি দরকার হয়, দেখা যাচ্ছে চট্টগ্রাম থেকে কুমিল্লা থেকে অনেক সময় আমাদেরকে ফোন দেয়, আমরা ঠিক চেক করে ঠিক কমপ্লিট করে দামটাও সাথে সাথে বলে দেই, এরপরে কমপ্লিট করে আমরা তাদের ঠিকানা অনুযায়ী আমরা পাঠিয়ে দিই, তারা ওইভাবে আমার সাথে বিলটা কমপ্লিট করে ফেলে।
তাদের ঠিকানা অনুযায়ী
তাদের বিশ্বস্ততার একটা ট্রাস্টের ব্যাপার আছে
বিকাশ পেমেন্ট।
জি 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 এটা তো অবশ্যই।
সবার কাছে আমাদের দোকানের উপর।
জি আসলে বন্ধুরা বুঝতে পারলেন ভাইয়ের কথা শুনে না যে আসলে ভাই যেটা বলতে চাইছে সেটা হলো আপনি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন, যে কোনো কুরিয়ার সার্ভিস হোক, আপনি কিছুটা টাকা পেমেন্ট করার পর বাকি টাকা কন্ডিশন করেও দেওয়া যাবে, সমস্যা নাই। আর এপাশে এই যে কার্টুনগুলো দেখতেছেন এর ভিতরেও কিন্তু অসংখ্য ফোন আছে, এলসিডি আছে, যাদের অরিজিনাল ব্যাটারির দরকার।
এলসিডি
এখানে ব্যাটারিগুলো কীভাবে কি প্রাইসগুলো সেল করেন আপনারা?
300 টাকা আছে, 500 টাকা আছে, 200 টাকাও আছে।
বন্ধুরা 300 টাকা, 400 টাকা, 500 টাকা, 150 টাকা, আসলে অরিজিনাল, এগুলো সবই
অরিজিনাল ব্যাটারি,
আমি বলি আসলে আপনি 100 টাকা, 150 টাকা, 200 টাকা, 300 টাকা, সর্বোচ্চ 300 টাকার ভিতরে নিতে পারবেন।
অরিজিনাল। হ্যাঁ হ্যাঁ,
এগুলো সবই হচ্ছে আপনার অ্যান্ড্রয়েড দামি সেটের জন্য ব্যাটারিগুলো। আমরা যে বাঙালি মোবাইল থেকে কিনি সেখান থেকেই আমরা কম দামে কিনতে পারি, সেজন্য আপনাদেরকে কম দামে দিতে পারি।
ওটা বাটন ডিসপ্লে অরিজিনালটা।
আর ঘটনা হচ্ছে সেট অরিজিনালের সাথে যে একটা কোয়ালিটি থাকবে, আপনি ডুপ্লিকেট বা আপনি যখন নতুন একটা কিনবেন সেই কোয়ালিটিটা আপনি কখনোই পাবেন না।
জি জি জি
সেই জন্য মানুষের একটা ট্রাস্ট আছে, তারা সেই জন্য এটা ইউটিলাইজ করে।
জি জি জি।
আপনারাও এসে নিতে পারেন, দেখতে পারেন।
আচ্ছা, এইখানে যে ডিসপ্লে দেখছি, অনেকগুলো অনেকগুলো ডিসপ্লে দেখছি, এই বাটন ফোনের ডিসপ্লেগুলো কিভাবে কি সেল করেন?
এটা আপনার 1.7, 2.4, এটা পড়বে 1
এটা হচ্ছে আপনার সাদা ডিসপ্লে, এছাড়া আছে কালার ডিসপ্লে। যে ওই ছোট ইঞ্চিতে যে ডিসপ্লেগুলো থাকে, আমরা নোকিয়া সেট ব্যবহার করি, সেখানে
রানিংটা।
হুম
যা নোকিয়া সেটটা বা ওই ধরনের সেটগুলো আপনার নষ্ট হয়ে যায়, তারা এটা এই ডিসপ্লেটা দিয়েই ওই ডিসপ্লেটা রিপেয়ার করে নিতে পারবে।
হুম হুম, জি জি, বুঝতে পারছি। আসলে এখানে আসার পর বন্ধুরা আপনারা তো এখানে পাবেন, এখানে র্যাবন থেকে শুরু করে লজিক থেকে শুরু করে ব্যাটারি থেকে শুরু করে অরিজিনাল যে মাদারবোর্ডের সার্কিটগুলো আছে, কেসিন আছে, কাভার আছে, মাদারবোর্ড আছে এবং ডিসপ্লে আছে, সব কিছুই কিন্তু ভাইদের দোকানেই পাওয়া যায়।
ভাইয়া।
আর এটা কিন্তু আলসাদ টেকনোলোজি, গুলিস্তান শপিং কমপ্লেক্সের পঞ্চম তলায়। আপনি যদি কার্গো লিফট দিয়ে ঢুকেন তো হাতের বা পাশের দিক দিয়ে আসলেই হবে, আর যদি সামনে লিফট আছে সামনে লিফট দিয়ে ঢোকেন তো লেভেল 3-তে আসতে হবে, না 4-এ? 3, তো লেভেল 4-এ আসতে হবে। লেভেল 4-এ আসলেই কিন্তু ভাইদেরকে এখানে পাবেন। তো অসংখ্য ধন্যবাদ ভাই আমাদেরকে একটু সময় দেওয়ার জন্য। আর অবশ্যই বন্ধুরা কমেন্ট করবেন, আরও ভালো ভালো কমেন্ট করবেন। ভাইদের কিন্তু প্রচুর ভিউ হয়েছিল গত পর্বের ভিডিওতে, তো সেই জন্য আবার একটা ভিডিও করে নিলাম। আপনারা অনেকে আমাকে ফোন দিয়েছেন কিন্তু পান নাই সঠিক নাম্বারটা। স্ক্রিনে দেখতেছেন এটা কিন্তু ভাইদেরই নাম্বার, সরাসরি তাদের কাছ থেকে আপনারা মালগুলো সংগ্রহ করতে পারবেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইনশাল্লাহ ভাই, ভালো থাকবেন।
ইনশাআল্লাহ।